হাত এই হইছে গাড়ি আইতো না বা নিয়ে লাভ নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু।
না, রাস্তা
ইনি হলেন আমাদের শোয়েব আহমদ আমিন ভাই। আর প্রতি বছর নিত্য নতুন এবং বিভিন্ন কালার, ফ্লেভার, স্মেল সব কিছু মিলাইয়া আসলে আমি জানি না, আমরা প্রথমে আল্লাহর দরবার শুক্রিয়া জানাই। আর শোয়েব আহমদ আমিন ভাইয়ের মায়া ও দেখুক, আমরা কয়েকজন সিম্পল মানুষ, আমরা তো ভিআইপি কেউ নাই, একমাত্র নজরুল বাদে, কিন্তু অথচ তার মায়া যেন দেখো
তারা একটা জিনিস ইয়ে করে কিতা জানো নি আবার গত প্রোগ্রাম যেটা আছে এটা এবার নাই। বড় গিয়া তো আর ভুল হয়ে গেল।
এই যেন এই যেন কষ্টটা, এই মায়ার একটা
তারা রাগ করে না আমার উপরে, তোমরা বেড়াচেরা করো, তোমরা রাগ
নিঃস্বার্থ একটা মায়া, ভালোবাসা। কারণ আমরা আমার মতো একজন নিঃস্ব মানুষের লাগি যেন প্রতি বছর এটা করেন। তো আমার শোয়েব আহমদ আমিন ভাই গেঞ্জি পিন্দ, শফিক ভাই আর আরও দুই চারজন গেস্ট আছে।
আছে।
পাঞ্জাবির একটা সাইডে চেষ্টা করুন তো আমার।